আসসালামু আলাইকুম। আচ্ছা, পবিত্র কোরআনে কেন একটা মশা নিয়ে কথা বলা হবে? এই যে আপাতদৃষ্টিতে এত ছোট একটা উদাহরণ, এটা কিভাবে কারো ঈমানকে একদম মজবুত করে দেয়, আবার ঠিক এই একই জিনিসই আরেকজনের অবিশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়? চলুন আজ আমরা সূরা আল বাকারার ২৬ নম্বর আয়াতের গভীরে গিয়ে এই ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এই যে আয়াতটা আমরা শুনলাম, এই এক আয়াতের মধ্যেই আল্লাহ কিন্তু তিনটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে দিয়েছেন। এক, তিনি কেন যে কোনো উদাহরণ দিতে পারেন। দুই, মানুষ সেই উদাহরণের জবাবে কি করে। আর তিন, শেষ পর্যন্ত কারা হেদায়েত পায় আর কারা পথ হারিয়ে ফেলে। চলুন তাহলে একটা একটা করে বিষয়গুলো খোলাসা করা যাক। তো আমাদের মাথায় প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো, আল্লাহ কেন এমন একটা উদাহরণ বেছে নিলেন যা শুনতে খুব সাধারণ বা তুচ্ছ মনে হতে পারে? এই সাধারণ দেখতে উদাহরণের পেছনে যে কি পরিমাণ প্রজ্ঞা লুকিয়ে আছে সেটাই আমরা এখন বোঝার চেষ্টা করব। দেখুন, অবিশ্বাসীরা কিন্তু ঠিক এই প্রশ্নটাই করেছিল। তবে তাদের উদ্দেশ্য কিন্তু জানার জন্য ছিল না, ছিল ঠাট্টা করা। তারা এর পেছনের বিশালত্বটা দেখতেই পায়নি। চলুন আমরা সেই ভুল না করে একদম আন্তরিকভাবে এই প্রশ্নের উত্তরটা খুঁজি। আল্লাহ আসলে এই মশার উপমা দিয়ে কি বোঝাতে চাইলেন? আসলে প্রথম আর সবচেয়ে জরুরি যে বিষয়টা বুঝতে হবে সেটা হলো, আল্লাহর জ্ঞান আর প্রজ্ঞা আমাদের মতো মানুষের ভালো মন্দ বা ছোট বড় ধারণা দিয়ে সীমাবদ্ধ না। তিনি তো মহান স্রষ্টা, তার জন্য একটা বিশাল গ্যালাক্সি বানানো যেমন কোনো ব্যাপার না, ঠিক তেমনি একটা ছোট্ট মশা বানানো তার অসীম ক্ষমতারই একটা চিহ্ন। তাই তিনি যখন কোনো উদাহরণ দেন, তার পেছনে অবশ্যই গভীর কোনো কারণ থাকে। আচ্ছা, এখন প্রশ্ন হল, এত কিছু থাকতে মশা কেন? ব্যাপারটা কিন্তু আসলেই অবাক করার মতো। আজকের বিজ্ঞান আমাদের বলে যে একটা মশার গঠন অবিশ্বাস্য রকমের জটিল। ভাবা যায়, শুধু রক্ত খাওয়ার জন্যই এর ছয়টা সূক্ষ্ম সুই আর ব্যথা কমানোর জন্য নিজস্ব অ্যানেস্থেশিয়া আছে। এই ছোট্ট সৃষ্টিটা আসলে মানুষের অহংকারকে একটা বড় ধাক্কা দেয়। যারা ভাবে যে মহান কোনো সত্য বোঝাতে হলে বিশাল বিশাল জিনিসের উদাহরণই দিতে হবে, তাদের জন্য এটা একটা বড় শিক্ষা। এই উদাহরণটা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর প্রতিটা সৃষ্টি, তা যত ছোটই হোক না কেন, তার অসীম জ্ঞানেরই প্রমাণ। তো এই একটা উদাহরণ কিভাবে মানুষকে দুই ভাগে ভাগ করে দেয়, চলুন সেটাই এখন দেখি। একই সত্য, কিন্তু এক একজনের প্রতিক্রিয়া একদম ভিন্ন। পার্থক্যটা খেয়াল করেছেন? একদিকে বিশ্বাসীরা যখন এই উদাহরণটা শুনে তারা সাথে সাথে মেনে নেয়, কোনো প্রশ্ন ছাড়াই, কারণ তারা জানে তাদের রবের কাছ থেকে যাই আসে সেটাই পরম সত্য আর প্রজ্ঞায় ভরা। আর অন্যদিকে অবিশ্বাসীরা, তারা এটাকে নিয়ে প্রশ্ন তোলে, ঠাট্টা করে আর এর উদ্দেশ্য নিয়ে সন্দেহ করতে শুরু করে, কারণ তাদের মনটাই সত্যকে গ্রহণ করার জন্য তৈরি নয়।
বিশ্বাসীদের ব্যাপারটা কি হয় জানেন? তাদের জন্য এই ধরনের উদাহরণগুলো ঈমানকে আরও বাড়িয়ে দেয়, আরও মজবুত করে। তারা আল্লাহর কথার ভেতরে সৌন্দর্যটা ধরতে পারে। তারা তখন ভাবে, সুবহানাল্লাহ, আল্লাহ কত নিখুঁতভাবে একটা ছোট্ট মশা দিয়ে এত বড় একটা সত্যকে তুলে ধরলেন। এতে তাদের বিশ্বাস আরও পোক্ত হয়। কিন্তু অন্যদিকে যাদের মনে আগে থেকেই কোনো রোগ বা সন্দেহ বাসা বেঁধে আছে, তারা এই উদাহরণটাকেই তাদের অবিশ্বাসকে আরও উস্কে দেওয়ার একটা অজুহাত হিসাবে ব্যবহার করে। তারা বলতে শুরু করে, সৃষ্টিকর্তার কি আর কোনো কাজ নেই? তিনি এখন মশামাছি নিয়ে কথা বলবেন। মানে তাদের কাছে এটা আল্লাহর বাণীকে রিচার্জ করার একটা মোক্ষম সুযোগ হয়ে দাঁড়ায়। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই উদাহরণটা আসলে একটা আধ্যাত্মিক লিটমাস টেস্টের মতো কাজ করে। এটা মানুষের ভেতরের আসল অবস্থাটা বাইরে বের করে আনে। কার ভেতরে বিশ্বাস আর বিনয়, আর কার ভেতরে অহংকার আর বিদ্রোহ, সবকিছু স্পষ্ট হয়ে যায়। এটা দেখিয়ে দেয় কার অন্তর সত্যকে সাদরে গ্রহণ করার জন্য খোলা আর কার অন্তর তালাবদ্ধ। এবার আসা যাক এই আয়াতের একদম মূল কথায়। হেদায়েত এবং পথভ্রষ্টতা নিয়ে কোরআন আমাদের একটা মৌলিক নীতি শিখিয়ে দিচ্ছে। কে হেদায়েত পায় আর কেনই বা কেউ পথভ্রষ্ট হয়, চলুন দেখি। আয়াতের এই অংশটা কিন্তু খুবই শক্তিশালী। ভাবুন তো, একই বার্তা, একই উদাহরণ, অথচ ফলাফল দেখুন একদম উল্টো। এটা আমাদের শেখায় যে হেদায়েত কোনো অটোমেটিক ব্যাপার নয়, এটা পুরোপুরি নির্ভর করে আমাদের অন্তর সত্যকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত তার উপর। ব্যাপারটা কিভাবে কাজ করে, তাই না? দেখুন, খুব সহজ। আল্লাহ তার নিদর্শন পাঠান। যারা মন থেকে সত্যকে খুঁজছে তারা সেটা গ্রহণ করে আর তাদের হেদায়েত আরও বেড়ে যায়। অন্যদিকে যারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয় তারা আসলে নিজেদের পথভ্রষ্টতাকেই আরও বাড়িয়ে তোলে। তার মানে ফলাফলটা পুরোপুরি নির্ভর করে ব্যক্তির নিজের সিদ্ধান্তের ওপর। আর এখানেই আল্লাহর নিখুঁত বিচার স্পষ্ট হয়ে ওঠে। আল্লাহ কিন্তু কারো ওপর জুলুম করেন না, তিনি অন্যায়ভাবে কাউকে পথভ্রষ্ট করেন না। এটা তার কোনো খেয়াল খুশি মতো সিদ্ধান্ত নয়। পথভ্রষ্টতা কেবল তাদের ভাগ্যেই জোটে যারা নিজেরাই সেই পথটা বেছে নেয়। আর আয়াত অনুযায়ী তারা হল ফাসিক। তাহলে এই ফাসিক কারা? ফাসিক হল সেই মানুষগুলো যারা সত্যকে চেনে, জানে কোনটা ঠিক, কিন্তু তারপরও জেনে বুঝে আল্লাহর আদেশ অমান্য করে। তারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিদ্রোহের পথটাই বেছে নেয়, আর তাদের এই সিদ্ধান্তের কারণে আল্লাহ তাদের বিপদগামী হতে দেন। তাহলে পুরো বিষয়টা থেকে আমরা কি শিখলাম? মূল শিক্ষাটা হলো, হেদায়েত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা অসাধারণ উপহার, আর এই উপহারটা তিনি তাদেরকেই দেন যারা বিনয়ের সাথে সত্যকে খুঁজে বেড়ায়। আর অন্যদিকে বিপদগামিতা হল নিজেরই কর্মফল, যা সেই সব মানুষ অর্জন করে যারা অহংকার করে সত্যকে প্রত্যাখ্যান করে। এই আলোচনা শেষে এবার একটা প্রশ্ন নিজেদেরকে করার পালা। আমাদের চারপাশে তো আল্লাহর হাজারো নিদর্শন ছড়িয়ে আছে, কুরআনের আয়াত থেকে শুরু করে প্রকৃতির প্রতিটি জিনিসে। যখন আমরা এই নিদর্শনগুলোর মুখোমুখি হই, তখন আমাদের প্রতিক্রিয়াটা কেমন হয়? আমরা কি বিশ্বাসীদের মতো করে ভাবি, নাকি অবিশ্বাসীদের মতো প্রশ্ন তুলে ব্যাপারটাকে এড়িয়ে যাই?
কোরআনকে এভাবে সহজভাবে বোঝারের সফরে যদি আমাদের সাথে থাকতে চান, তাহলে আল্লাহর সৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হতে পারেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।